আমরা যখন বিদ্যুতের কথা ভাবি, মানে ইলেকট্রিসিটি, তখন প্রায় সবার আগে কার নামটা মনে আসে? Thomas Edison, তাই না?
হ্যাঁ, একদম। লাইট বাল্ব, ফোনোগ্রাফ, কত কি! এডিসন নিঃসন্দেহে একজন মানে যুগান্তকারী উদ্ভাবক ছিলেন, ঊনবিংশ শতাব্দীর এক কিংবদন্তি।
ঠিক, কিন্তু এমনও একজন মানুষ আছেন যার কাজ ছাড়া আজকের এই আধুনিক বৈদ্যুতিক সভ্যতা হয়তো ভাবাই যেত না, অথচ তার নামটা অনেকেই সেভাবে জানেন না।
হুম এডিসনের ওই বিশাল খ্যাতির আড়ালে প্রায় ঢাকা পড়ে যাওয়া একজন মানুষ, Nikola Tesla. কেউ কেউ তো বলেন the man who invented the modern world.
যে মানুষটি আধুনিক বিশ্ব তৈরি করেছেন, বাহ!
হ্যাঁ, তার গল্পটা আসলেই অন্যরকম, প্রতিভা আর ট্র্যাজেডির এক অদ্ভুত মিশেল।
তো আজকের এই বিশেষ আলোচনায় আমরা সেই নিকোলা টেসলার জীবনেই একটু ডুব দেব, তার যুগান্তকারী আবিষ্কারগুলো নিয়ে কথা বলবো, আর অবশ্যই এডিসনের সাথে তার সেই বিখ্যাত বিদ্যুতের যুদ্ধ, মানে এসি বনাম ডিসি লড়াইয়ের গল্পটা।
হ্যাঁ, আমাদের লক্ষ্য হবে এই প্রায় বিস্মৃত বিজ্ঞানীর অবদানটাকে সামনে নিয়ে আসা, বোঝা যে কিভাবে তার ধারণাগুলো আমাদের পৃথিবীকে সত্যি সত্যি বদলে দিয়েছে।
চলুন তাহলে শুরু করি একদম গোড়া থেকে, টেসলার জন্ম, তার বেড়ে ওঠা আর ওই অবিশ্বাস্য কল্পনা শক্তি দিয়ে।
অবশ্যই। আঠেরোশো ছাপ্পান্ন সাল, দশই জুলাই, এখন যেটা ক্রোয়েশিয়া, সেখানকার স্মেলজান গ্রামে তার জন্ম। কথিত আছে সেদিন নাকি ভয়ঙ্কর বজ্রঝড় হচ্ছিল।
ঝড়ের রাতে জন্ম, অদ্ভুত তো!
হ্যাঁ, আর টেসলা নিজেও এই ব্যাপারটা নিয়ে বলতেন। তার একটা কথা আছে না, আমার জন্ম হয়েছিল বিদ্যুতের ঝড়ে, হয়তো সেটাই আমার ভাগ্য ঠিক করে দিয়েছিল।
ভাবা যায়! ছোটবেলা থেকেই কি বিদ্যুতের প্রতি আগ্রহ ছিল?
ভীষণ। যন্ত্রপাতি আর বিদ্যুৎ, এই দুটো জিনিসের প্রতি তীব্র আকর্ষণ। শোনা যায় তার মা ডুকা টেসলা নিজে হয়তো প্রথাগত শিক্ষায় শিক্ষিত ছিলেন না, কিন্তু দারুণ উদ্ভাবনী মনের মানুষ ছিলেন। ঘরোয়া ছোটখাটো যন্ত্রপাতি নিজেই বানিয়ে ফেলতেন।
তার মানে মায়ের কাছ থেকেও একটা অনুপ্রেরণা পেয়েছিলেন?
মনে হয় তাই। বাবা অবশ্য ছিলেন একজন ধর্মযাজক, কিন্তু টেসলার মূল ব্যাপারটা ছিল অন্য জায়গায়।
কোথায়?
তার ওই অসাধারণ মানসিক ক্ষমতা, মানে ফটোগ্রাফিক মেমোরি আর ভিজুয়াল থিঙ্কিং।
ভিজুয়াল থিঙ্কিং, এটা ঠিক কী রকম?
এটা হলো উনি যে কোনো যন্ত্র বা আইডিয়াকে একেবারে চোখের সামনে দেখতে পেতেন, ত্রিমাত্রিকভাবে, কোনো কাগজে আঁকার আগে।
বলেন কি! কল্পনার মধ্যেই পুরো ডিজাইনটা দেখতে পেতেন?
হ্যাঁ, শুধু দেখাই না, সেটাকে মনে মনে চালিয়ে পরীক্ষা করে দরকার হলে বদলেও নিতে পারতেন, সবটাই মাথায় মাথায়। এটা কিন্তু মানে খুবই বিরল একটা ক্ষমতা।
সত্যিই অসাধারণ। এই ক্ষমতা নিয়েই তিনি ইঞ্জিনিয়ারিং পড়লেন, তারপর ইউরোপে চাকরি নিলেন।
হ্যাঁ, ইউরোপে কন্টিনেন্টাল এডিসন কোম্পানিতে। কিন্তু তখন তো যুগটা ছিল ডিসির, ডাইরেক্ট কারেন্ট।
এডিসনের সিস্টেম।
ঠিক, এডিসনের সিস্টেম। পুরো বিশ্ব জুড়েই তখন বিদ্যুতের মানে ছিল ডিসি।
এই ডিসি ব্যাপারটা একটু বুঝিয়ে বললে ভালো হয়, মানে এর সুবিধা অসুবিধাগুলো কি ছিল?
দেখুন, ডাইরেক্ট কারেন্ট মানে হল বিদ্যুৎ শুধু একদিকেই যায়, যেমন ব্যাটারির কারেন্ট। এডিসন এটা দিয়েই নিউ ইয়র্ক আলোকিত করেছিলেন।
কিন্তু কিন্তু এর একটা মস্ত বড় সমস্যা ছিল।
কি সমস্যা? এডিসনের তো বেশ নাম ডাক ছিল এটা নিয়ে।
সমস্যাটা ছিল দূরত্ব। ডিসি বিদ্যুৎ খুব বেশি দূরে পাঠানো যেত না।
ও আচ্ছা, কেন যেত না?
কারণ তারের মধ্যে দিয়ে যাওয়ার সময় ইলেকট্রনগুলো বাধা পায়, শক্তি নষ্ট হয়, যাকে বলে পাওয়ার লস। ভোল্টেজও কমে যায় হু করে।
তার মানে?
তার মানে হলো প্রতি মাইল বা দু মাইল অন্তর অন্তর পাওয়ার স্টেশন বসাতে হতো। ভাবুন একবার, কি বিপুল খরচ আর কতটা অসুবিধাজনক। এডিসনের সিস্টেম তাই মূলত শহরেই চলত।
বুঝেছি। আর এখানেই টেসলার চিন্তাটা ছিল একেবারে আলাদা, তাই না?
একদম। টেসলা এই সীমাবদ্ধতাটা ধরতে পেরেছিলেন। উনি ভাবলেন, আচ্ছা, বিদ্যুৎ যদি শুধু একদিকে না গিয়ে পর্যায়ক্রমে দিক বদলায়, মানে আগে পিছে দুলতে থাকে, অল্টারনেট করে,
অল্টারনেট করে মানে দোল খায়। হ্যাঁ। তিনি অঙ্ক কষে দেখানোর চেষ্টা করলেন, যদি এরকম অল্টারনেটিং কারেন্ট তৈরি করা যায় আর ট্রান্সফরমার দিয়ে এর ভোল্টেজ ইচ্ছে মতো বাড়ানো বা কমানো যায়, তাহলে অনেক কম পাওয়ার লস করে বহুদূর পর্যন্ত বিদ্যুৎ পাঠানো সম্ভব।
তাহলে
এটাই ছিল অল্টারনেটিং কারেন্ট বা এসির মূল ধারণা। তখন এটা প্রায় কল্পবিজ্ঞানের মতো শোনাচ্ছিল।
এই নিরবিশ্বাস্য ধারণাটা নিয়েই তিনি আমেরিকা এলেন এডিসনের কাছে।
ঠিক। আঠারোশো চুরাশি সাল, বয়স আঠাশ, পকেটে প্রায় কিছুই নেই, কয়েকটা সেন্ট মাত্র, সাথে কিছু ডিজাইন আর একটা পরিচয়পত্র। নামলেন নিউ ইয়র্কে, সোজা এডিসনের অফিস।
এডিসন তখন আমেরিকার হিরো, তার ইলেকট্রিক কোম্পানির রমরমিয়ে চলছে।
হ্যাঁ, এডিসন তখন জাতীয় বীর প্রায়। নিউ ইয়র্ককে তার ডিসি আলোয় সাজিয়ে তুলেছেন। আর এমন সময় প্রায় খালি হাতে এক সার্বিয়ান ইঞ্জিনিয়ার এসে তাকে বলছেন যে তিনি এর চেয়ে দশ গুণ ভালো সস্তা একটা সিস্টেম বানাতে পারেন।
এডিসন কি বললেন? অবাক হননি?
অবাক তো হয়েছিলেনই, টেসলার বুদ্ধির ঝলকও হয়তো পেয়েছিলেন। কিন্তু এসির আইডিয়াটা, সেটাকে তিনি সরাসরি উড়িয়ে দিলেন।
উড়িয়ে দিলেন কেন?
এডিসনের কাছে ডিসি ছিল পরীক্ষিত, নিরাপদ। এসি তার কাছে ছিল বিপজ্জনক, অবাস্তব, প্রাণঘাতীয় মনে করতেন। কিন্তু টেসলার মেধা দেখে তাকে চাকরি দিলেন, বললেন তার ডিসি জেনারেটরগুলো উন্নত করতে।
আর এহি সেই তো সেই বিখ্যাত ঘটনা শুরু, ওই পঞ্চাশ হাজার ডলার বোনাসের প্রতিশ্রুতি।
হ্যাঁ, গল্পটা তো তেমনই। এডিসন নাকি বলেছিলেন, টেসলা যদি তার অদক্ষ ডিসি জেনারেটরগুলোকে আরও কার্যকর করতে পারেন, তাহলে পঞ্চাশ হাজার ডলার বোনাস দেবেন।
বিরাট অঙ্কের টাকা সেটা তখন।
অবশ্যই। আর টেসলা ছিলেন অসম্ভব পরিশ্রমী। দিনে আঠেরো কুড়ি ঘন্টা খাটতেন।
কয়েক মাসের মধ্যেই তিনি এডিসনের জেনারেটরের ডিজাইনে দারুণ উন্নতি আনলেন। কোম্পানির অনেক খরচ বাঁচল।
তারপর বোনাসের কথা বললেন?
হ্যাঁ, যখন বললেন, এডিসন নাকি হেসে উড়িয়ে দেন। বলেন, টেসলা, আপনি দেখছি আমেরিকান রসিকতা বোঝেন না।
কি সাংঘাতিক! এটা তো চরম অপমান।
অপমান তো বটেই। এই ঘটনা আর এডিসনের এসি নিয়ে ওই চরম অনীহা, নিজের আইডিয়াকে বাস্তবায়িত করতে না পারা, সব মিলিয়ে টেসলা বুঝলেন এডিসনের অধীনে তার স্বপ্ন পূরণ হবে না।
তাই তিনি বেরিয়ে এলেন?
হ্যাঁ, আঠারোশো পঁচাশি সাল নাগাদ, মানে এক বছর পরই তিনি এডিসনের কোম্পানি ছেড়ে দিলেন। আর এখান থেকে শুরু হল ইতিহাসের অন্যতম বিখ্যাত টেকনোলজির লড়াই, the war of currents, বিদ্যুতের যুদ্ধ।
এডিসনের মতো এক মহিরুহের বিরুদ্ধে একা এক তরুণের লড়াই। এরপর টেসলা কি করলেন ছেড়ে দেওয়ার পর?
প্রথম কিছুদিন খুব কঠিন ছিল। শুনেছি দিনমজুরের কাজও করতে হয়েছে তাকে। কিন্তু লক্ষ্য ছিল স্থির, বিনিয়োগকারী খুঁজে বের করলেন ঠিকই।
নিজের কোম্পানি খুললেন?
হ্যাঁ, আঠারোশো সাতাশি সালে টেসলা ইলেকট্রিক কোম্পানি। আর এখানেই তিনি তার স্বপ্নকে সত্যি করতে শুরু করলেন। বানালেন প্রথম কার্যকরী AC induction motor.
A C induction motor.
হ্যাঁ, যা চৌম্বক ক্ষেত্র দিয়ে বিদ্যুৎ শক্তিকে ঘূর্ণন শক্তিতে বদলে দেয়। সাথে বানালেন ট্রান্সফরমার, যা এসি ভোল্টেজ বাড়ায় কমায়, আর অল্টারনেটর, যা এসি বিদ্যুৎ তৈরি করে। আজকের যে আধুনিক পাওয়ার সিস্টেম, তার ভিত কিন্তু এগুলোই।
এডিসন নিশ্চয়ই চুপ করে বসেছিলেন না। তার ডিসি সাম্রাজ্যে তো সরাসরি আঘাত।
চুপ করে থাকবেন কেন? এডিসন ছিলেন অত্যন্ত ধুরন্ধর ব্যবসায়ী। তিনি বুঝেছিলেন টেসলার এসি যদি জেতে তার ব্যবসা লাটে উঠবে। তাই তিনি টেসলা আর এসির বিরুদ্ধে এক ভয়ঙ্কর প্রচার শুরু করলেন।
সেই কুখ্যাত অপপ্রচার, গায়ে কাঁটা দিয়ে শুনলে। এডিসন নাকি লোক লাগিয়ে রাস্তায় কুকুর বিড়াল মেরে দেখাতেন এসি শক দিয়ে।
শুধু তাই নয়, ঘোড়া পর্যন্ত। জনসমক্ষে প্রমাণ করার চেষ্টা যে এসি কত মারাত্মক, মানুষের মনে ভয় ধরানোই ছিল উদ্দেশ্য।
আর ওই ইলেকট্রিক চেয়ারের ব্যাপারটা?
হ্যাঁ, সেটাও। নেপথ্যে থেকে তিনি নিউ ইয়র্ক স্টেটের প্রথম ইলেকট্রিক চেয়ার তৈরিতে মদত দেন এবং নিশ্চিত করেন সেটা যেন এসি কারেন্ট দিয়েই চালানো হয়।
শুধুমাত্র টেসলাকে ছোট করার জন্য?
একদম। উদ্দেশ্য ছিল এসির নাম শুনলেই যেন মানুষের মনে মৃত্যুদণ্ডের ছবি ভেসে ওঠে। খবরের কাগজে তখন শিরোনাম হতো, এসি বনাম ডিসি, কে দেবে আলো, কে মারবে আগে।
ভাবা যায়, বিজ্ঞান কোথায় চলে গেল! এই পরিস্থিতিতে টেসলা একা কিভাবে লড়লেন?
একা লড়াইটা কঠিন ছিল, কিন্তু সৌভাগ্যক্রমে তার পাশে এসে দাঁড়ালেন আরেকজন, জর্জ ওয়েস্টিংহাউস।
জর্জ ওয়েস্টিংহাউস, উনি কে ছিলেন?
উনিও একজন বড় শিল্পপতি, ইঞ্জিনিয়ার এবং এডিসনের প্রতিদ্বন্দ্বী। উনি টেসলার এসি সিস্টেমের ভবিষ্যৎটা দেখতে পেরেছিলেন, এর কার্যকারিতা বুঝতে পেরেছিলেন।
তার মানে সঠিক সময়ে সঠিক লোক।
বলতে পারেন। আঠারোশো অষ্টআশি সাল, ওয়েস্টিংহাউস টেসলার সাথে একটা যুগান্তকারী চুক্তি করলেন। টেসলার এসি প্যাটেন্টগুলো কিনে নিলেন মোটা টাকায়, শেয়ার দিলেন, রয়্যালটির ব্যবস্থা করলেন আর টেসলাকে পরামর্শদাতা হিসেবে নিয়োগ দিলেন।
বাহ, এবার তাহলে টেসলার আইডিয়ার সাথে ওয়েস্টিংহাউসের ব্যবসায়িক বুদ্ধি যুক্ত হল।
ঠিক। টেসলার মেধা আর ওয়েস্টিংহাউসের ক্ষমতা একজোট হল এডিসনের ডিসি সাম্রাজ্যের বিরুদ্ধে। বিদ্যুতের যুদ্ধ এবার আসল ময়দানে নামল।
আর এই যুদ্ধের ক্লাইম্যাক্সটা কোথায় হলো? মানে ফাইনাল ডিসিশন?
সেই ঐতিহাসিক মুহূর্তটা এলো নায়াগ্রা জলপ্রপাতের ধারে।
Niagara Falls.
হ্যাঁ হ্যাঁ অনেক দিন ধরেই পরিকল্পনা চলছিল নায়াগ্রার ওই বিপুল জলশক্তিকে বিদ্যুৎ তৈরিতে কাজে লাগানোর। যখন টেন্ডার ডাকা হল, এডিসনের ডিসি সিস্টেমও প্রস্তাব দিল, টেসলা ওয়েস্টিংহাউসের এসি সিস্টেমও দিল।
লড়াইটা তাহলে সেখানেও পৌঁছল?
পৌঁছল এবং জিতল এসি। অনেক বিতর্ক, অনেক আলোচনার পর নায়াগ্রা ফলস কমিশন টেসলার এসি সিস্টেমকেই বেছে নিল। এটা ছিল এক বিশাল ব্যাপার।
বিশাল বিজয় তো বটেই। কিভাবে কাজ করল সিস্টেমটা?
আঠেরোশো পঁচানব্বই সালে সেখানে তৈরি হল পৃথিবীর প্রথম বড় মাপের হাইড্রোইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট। নায়াগ্রার জল ঘোরাচ্ছে বিশাল টারবাইন, টারবাইন জেনারেটরে তৈরি করছে এসি বিদ্যুৎ। কিন্তু আসল ম্যাজিকটা ছিল অন্য জায়গায়।
কি সেটা?
ওই বিদ্যুৎকে টেসলার ডিজাইনের ট্রান্সফরমার দিয়ে হাই ভোল্টেজে বদলানো হলো, যাতে কম শক্তি খরচ করে অনেক দূরে পাঠানো যায়।
কত দূরে পাঠানো গেল?
প্রায় চল্লিশ কিলোমিটার, মানে পঁচিশ মাইল দূরে বাফেলো শহর পর্যন্ত।
সেই সময় চল্লিশ কিলোমিটার দূরে বিদ্যুৎ পাঠানো!
হ্যাঁ, এটাই ছিল যুগান্তকারী প্রমাণ। ইতিহাসে প্রথমবার দেখা গেল এসি সিস্টেম দিয়ে খুব কম খরচে দূর দূরান্তে বিদ্যুৎ পৌঁছানো সম্ভব, যেটা ডিসি দিয়ে ভাবাই যেত না।
মানুষের প্রতিক্রিয়া কি ছিল?
চারদিকে সাড়া পড়ে গিয়েছিল, মানুষ অবাক, উত্তেজিত। খবরের কাগজের হেডলাইন হল Tesla লাইটস the world. নায়াগ্রার এই সাফল্যই বিদ্যুতের যুদ্ধে এসির ফাইনাল বিজয় ঘোষণা করে দিল।
তার মানে যুদ্ধ শেষ, এসি জিতল, ডিসি হারল, অন্তত বড় স্কেলে বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে।
একদম। এরপর থেকেই ধীরে ধীরে সারা পৃথিবী এসি সিস্টেমকেই স্ট্যান্ডার্ড হিসেবে গ্রহণ করে নিল। আজকের যে পাওয়ার গ্রিড আমরা দেখি, তার জন্ম কিন্তু ওই নায়াগ্রার ধারেই, টেসলার হাত ধরে।
তাহলে যুদ্ধে তো টেসলা জিতলেন, কিন্তু এই জয়ের ফল কি তিনি নিজে ভোগ করতে পেরেছিলেন?
তার জীবনটা কি এরপর সহজ হয়েছিল?
হুম, দুর্ভাগ্যবশত হয়নি। এখানেই টেসলার জীবনের ট্র্যাজেডিটা। উনি ছিলেন জিনিয়াস উদ্ভাবক, ভিশনারি, কিন্তু ব্যবসার মারপ্যাচ একদম বুঝতেন না, বা হয়তো বুঝতে চাইতেন না।
মানে?
যখন ওয়েস্টিংহাউস কোম্পানি এডিসনের সাথে লড়তে গিয়ে প্রায় দেউলিয়া হওয়ার মুখে, তখন টেসলা নিজের প্যাটেন্টের রয়্যালটি চুক্তি ছিঁড়ে ফেলেন।
বলেন কি! কেন?
কোম্পানিকে বাঁচাতে, আর যাতে এসি টেকনোলজিটা সহজে মানুষের কাছে পৌঁছায়, বিদ্যুৎ সস্তা হয়, এই ছিল তার ভাবনা।
নিজের প্রাপ্য বিলিয়ন ডলার তিনি ছেড়ে দিলেন শুধু মানুষের কথা ভেবে?
হ্যাঁ, এমনই শোনা যায়। ফলে ব্যক্তিগতভাবে তিনি বিপুল আর্থিক লাভের সুযোগ হারালেন। কিন্তু তিনি থামেননি। তার মাথা তখন আরও নতুন আইডিয়ায় ভর্তি।
যেমন?
যেমন ওয়্যারলেস কমিউনিকেশন, মানে বেতার। রেডিওর মূল ভাবনাটা কিন্তু তারই। রিমোট কন্ট্রোল তিনি একটা খেলনা নৌকা রিমোট দিয়ে চালিয়ে দেখিয়েছিলেন। এক্স-রের ছবিকে আরও উন্নত করা, আর তার সেই মহৎ স্বপ্ন, সারা পৃথিবীতে তার ছাড়াই বিদ্যুৎ শক্তি পৌঁছে দেওয়া, ওয়ার্ডেন ক্লিফ টাওয়ার।
কোনটা? ও হ্যাঁ, ওয়ার্ডেনক্লিফ টাওয়ার। সেই প্রকল্পটা কেন এগোল না?
মূলত টাকার অভাবে। বিনিয়োগকারীরা, যেমন জেপি মর্গান, প্রথমে উৎসাহ দেখালেও পরে পিছিয়ে যান। তারা রেডিও কমিউনিকেশনে পয়সা ঢালতে রাজি ছিলেন, কিন্তু বিনামূল্যে শক্তি বিতরণের ধারণায় নয়।
তার আইডিয়াগুলো কি সময়ের চেয়ে বেশি এগিয়েছিল?
অনেকটাই। এতটাই এগিয়ে যে লোকে বুঝতেই পারত না, বা হয়তো ভয়ও পেত। ফলে তার জীবনের শেষের দিকে অর্থাভাব একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়।
ভাবতেই অবাক লাগে, যে মানুষটা আধুনিক যুগকে সম্ভব করলেন, তার শেষ জীবন কাটল অভাবে, একাকিত্বে।
হ্যাঁ, জীবনের শেষ বছরগুলো তিনি নিউ ইয়র্কের বিভিন্ন হোটেলে প্রায় একা একা কাটিয়েছেন। সঙ্গী বলতে ছিল পার্কের পায়রা।
পায়রা?
হ্যাঁ, তিনি রোজ নিয়ম করে তাদের খাওয়াতেন, অসুস্থ হলে সেবা করতেন। একটা সাদা পায়রার প্রতি নাকি তার খুব মায়া ছিল। উনিশশো তেতাল্লিশ সালের সাতই জানুয়ারি নিউ ইয়র্কের হোটেলের ঘরেই তিনি একা একা মারা যান, ছিয়াশি বছর বয়সে।
একটা অবিশ্বাস্য জীবন, আলো আর অন্ধকারে মিশানো। আমরা টেসলা আর এডিসনের দ্বন্দ্ব দেখলাম, দেখলাম কিভাবে টেসলার এসি জিতে গেল। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এত কিছুর পরেও টেসলার নামটা কেন এডিসনের মতো সবার মুখে মুখে ফেরে না? কেন তিনি কিছুটা আড়ালেই থেকে গেলেন?
এর অনেক কারণ হতে পারে। প্রথমত, এডিসন ছিলেন দারুণ শোম্যান, মার্কেটার। জানতেন কিভাবে নিজেকে, নিজের কাজকে প্রচার করতে হয়। টেসলা ছিলেন উল্টো, অন্তর্মুখী।
হুম, প্রচার বিমুখ।
দ্বিতীয়ত, টেসলার অনেক কাজ, যেমন ওই ওয়্যারলেস এনার্জি, এগুলো ছিল বড্ড বেশি র্যাডিক্যাল, মানে সময়ের থেকে অনেক এগিয়ে। লোকে গুরুত্ব বোঝেনি বা বিশ্বাস করেনি।
তৃতীয়ত, শেষ জীবনের একাকিত্ব, কিছু অদ্ভুত আচরণ, অর্থাভাব, এগুলো হয়তো তাকে কিছুটা পাগলাটে বিজ্ঞানী ধরনের ইমেজ দিয়েছিল। আর ইতিহাস তো সাধারণত বিজয়ীরাই লেখে, তাই না? ব্যবসায়িক দিক থেকে দেখলে এডিসন অবশ্যই বিজয়ী ছিলেন।
কারণ যাই হোক, পরিচিতি কম হোক বা বেশি, টেসলার প্রভাব তো অস্বীকার করার উপায় নেই। আজ আমরা যখন এই যে ঘরে আলো জ্বালাই, ফ্যান চালাই, মোবাইল চার্জ দিই, প্রায় প্রতিটা মুহূর্তে তো আমরা কলান্ত বা অগোচরে নিকোলা টেসলার কাছে ঋণী।
একশো বার। তার ওই এসি সিস্টেম না থাকলে আজকের পৃথিবীটা হয়তো অন্যরকমই হতো। বিদ্যুতের এই সহজলভ্যতা, এই শিল্পায়ন, আধুনিক কমিউনিকেশন, সবকিছুর পেছনেই তার বিশাল অবদান। তিনি হয়তো ব্যবসায় সফল হননি, নোবেলও পাননি, কিন্তু মানব সভ্যতাকে যা দিয়ে গেছেন তার দাম হয় না।
সত্যি ধন্যবাদ Nikola Tesla, পৃথিবীকে এভাবে আলোকিত করার জন্য। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করতে পারি, তবে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যাই।
অবশ্যই।
টেসলার জীবন আমাদের কি শেখায়? ইতিহাস কি এরকম আরও অনেক প্রতিভাকে আড়ালে ঠেলে দিয়েছে, যাদের অসাধারণ আইডিয়া ছিল, কিন্তু সেগুলোকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার মতো পরিস্থিতি বা ব্যবসায়িক বুদ্ধি বা হয়তো ভাগ্য কোনোটাই সহায় ছিল না? শুধু দারুণ একটা আবিষ্কারে কি যথেষ্ট, নাকি একটা আইডিয়াকে সফল করতে আরও অনেক কিছু লাগে? ঠিক সময়, সমর্থন, যোগাযোগ, হয়তো একটু চালাকিও। কি মনে হয়? এটা ভাবার অবকাশ রইল।